বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, সাত নম্বর সেকশনের অধিবাসী বৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। SBS Islamic টিভির মাধ্যমে এলাকাবাসী, ঢাকা ষোলো আসনের সমস্ত জনগণকে জানাই শুভেচ্ছা। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আসন্ন, একেবারেই দোরগোড়ায় আছে। দীর্ঘ দিন পরে মানুষ যেখানে ভোট কি জিনিস ভুলে গিয়েছে, সেখানে দীর্ঘদিন পরে আজকের যে উৎসব, নির্বাচনী আমেজ আমরা এখানে দেখতে পাচ্ছি, মানুষ কিন্তু ভুলে গিয়েছিল নির্বাচনী আমেজ। এখন এই যে আমেজটা, এটা আমরা ফিরে পেয়েছি। আমরা সেই জায়গাটা যদি ভুলে যাই, তাহলে আমরা বিশ্বাসঘাতকতার দিকে চলে যাব। আমরা জুলাই যোদ্ধাদেরকে ভুলে যেতে পারি না। যে জুলাই যোদ্ধারা, যে তরুণরা জীবন দিয়ে আমাদেরকে এই উৎসবের পরিবেশ তৈরি করে দিয়েছে, আমি তাদেরকে শ্রদ্ধা ভরে স্মরণ করছি। বিশেষ করে শহীদ আবু সাইদ মুগ্ধ, সর্বশেষ শহীদ উসমান বিন হাদি, শরীফ উসমান বিন হাদিকে আমরা স্মরণ করছি, যাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা এই উৎসবকে ফিরে পেয়েছি। আমাদের এই যে ওনারা এই উৎসবের পরিবেশটা ফিরিয়ে দিয়েছেন আমাদের, ওনাদের এই আত্মত্যাগকে যদি আমাদের স্মরণ করতে হয়, শ্রদ্ধা করতে হয়, তাহলে আমাদেরকে এখান থেকে শপথ নিতে হবে, যে শপথ নিয়ে এগারো দল, বাংলাদেশ জামাত ইসলামের নেতৃত্বে এগারো দল যে ভূমিকা পালন করছে, ঐক্যবদ্ধ একটি বাংলাদেশ গড়ার, একটা ইনসাফপূর্ণ রাষ্ট্র গড়ার স্বপ্ন দেখে জনগণকে সাথে নিয়ে সুন্দর একটি রাষ্ট্র গঠন করার, কল্যাণ একটি রাষ্ট্র গঠন করার যে কাজ করে যাচ্ছে, এর সঙ্গে আমরা সবাই একতাবদ্ধ হয়ে যাব ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, বাংলাদেশ জামায়াত ইসলামী ইতিপূর্বে বর্তমান সবচেয়ে বেশি যারা বাংলাদেশ জামাত ইসলামের বিরুদ্ধে এখন কথা বলছেন, তাদেরকে সঙ্গে নিয়েই কিন্তু সরকারে ছিল।
দুইজন মন্ত্রী তিনটা মন্ত্রণালয় চালিয়েছেন, এখন পর্যন্ত দূরবীন দিয়েও তাদের এক টাকার কোনো দুর্নীতি কেউ প্রমাণ করতে পারে নাই। বাংলাদেশ জামায়াত ইসলামী প্রমাণ করে দিয়েছে দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত যেখানে বাংলাদেশ জামায়াত ইসলামী ভূমিকা পালন করে সেখানে দুর্নীতি মুক্ত হয়ে যায়। সম্মানিত ভাইরা, আপনারা বলেন বাংলাদেশ জামায়াত ইসলামী দেশ পরিচালনা করতে পারে না। বাংলাদেশ জামাত ইসলামের রাষ্ট্র পরিচালনা ছাড়াই শহীদ মীর কাসেম আলীর কথা চিন্তা করেন, একজন মীর কাসেম আলী বাংলাদেশের অর্থ ব্যবস্থাকে কিভাবে পরিবর্তন করে দিয়েছিল। এরকম হাজারো মীর কাসেম আলী বাংলাদেশ জামায়াত ইসলামী এখন তৈরি করে ফেলেছে। অতএব বাংলাদেশ জামায়াত ইসলামী নেতৃত্বাধীন এই এগারো দল যদি ক্ষমতায় আসে, দেশ পরিচালনার সুযোগ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করেন, তাহলে এই বাংলাদেশকে একটি সোনার দেশ গঠন করা খুব অল্প সময়ের মধ্যেই সম্ভব। কিন্তু আমরা অত্যন্ত দুঃখের সাথে জানছি, আমরা কি লক্ষ্য করছি, আমাদের এই বন্ধু সংগঠন আমাদের ব্যাপারে যেভাবে ন্যারেটিভ প্রচার করছে, নেগেটিভ প্রচার করছে, বাংলার জনগণ আর ওই নেগেটিভ মিথ্যা প্রোপাগান্ডার বিশ্বাস করে না। আমিরে জামাতের ব্যাপারে যে ধরনের নেককারজনক ভাবে আমিরে জামাতের টুইটার আইডি হ্যাক করে যে প্রোপাগান্ডা চালানো হয়েছে, আজকে আমি সোশ্যাল মিডিয়াগুলোতে দেখেছি আমাদের বোনরা প্রতিবাদ করেছেন, আপামর সমাজের আপামর বোনরা প্রতিবাদ করেছেন যে আমিরে জামাতের মাধ্যমে যিনি সমাজে নারীদের অধিকার প্রতিষ্ঠা করার জন্য, নারীদের সম্মান ইজ্জতকে প্রতিষ্ঠা করার জন্য এত সংগ্রাম করে যাচ্ছেন, তার কাছ থেকে এই ধরনের পোস্ট আসবে এটা পাগলেও বিশ্বাস করে না। বাংলাদেশ জামায়াত ইসলামী একটি ন্যায় ও ইনসাফ ভিত্তিক সরকার গঠন করার জন্য এগারো দলকে সাথে নিয়ে এই পরিবেশ তৈরি করতে যাচ্ছে, কাজ করে যাচ্ছে ইনশাল্লাহ। আমরা আরেকটা জিনিস খুব বিনয়ের সাথে বলে দিতে চাই, আপনারা আমরা ব্যানার টাঙানোর পরে, পোস্টার ইয়া ফেস্টুন টাঙানোর পরে আপনারা রাতারাতি সেটা খুলে ফেলছেন, আপনাদের কিসের ভয়? শুধু ব্যানার এবং ফেস্টুন ছিঁড়ে ফেলেই জনগণের হৃদয় থেকে ইনসাফকে উঠিয়ে ফেলা যাবে না। আপনারা যে কাজগুলা করছেন সেই কাজগুলা এই সমাজের মানুষ নিজের হৃদয়ে রেখে দিচ্ছে। বারো তারিখ সারাদিন ব্যালটের মাধ্যমে তার জবাব দেয়া হবে ইনশাআল্লাহ। আমরা সবাই প্রস্তুত আছি, এলাকাবাসী প্রস্তুত আছে, আপামর জনসাধারণ প্রস্তুত আছে, রিক্সা শ্রমিক প্রস্তুত আছে, গার্মেন্টস শ্রমিক প্রস্তুত আছে। এগারো তারিখে ব্যালটের মাধ্যমে আপনাদের স- বারো তারিখে ব্যালটের মাধ্যমে আপনাদের সকল অপকর্মের জবাব বাংলার জনগণ দিয়ে দিবে ইনশাআল্লাহ। আমরা প্রতিহিংসা চাই না। এত কিছুর পরেও আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাদেরকে কবুল করেন, বাংলার জনগণ যদি বা- বাংলাদেশ জামায়াত ইসলামী সহ এগারো দলকে ক্ষমতায় এনে দেন, আমরা কথা দিয়েছি, আমিরে জামাত কথা দিয়েছেন, আমরা একটি সু- সবাইকে নিয়ে একটি সুন্দর ঐক্যবদ্ধ সরকার গঠন করব ইনশাআল্লাহ। এবং যে সমাজ ব্যবস্থা হবে দুর্নীতিমুক্ত, চাঁদাবাজি মুক্ত, সন্ত্রাস মুক্ত, দখলদারিত্ব মুক্ত। এখন বাংলাদেশের জনগণকে এই সিদ্ধান্ত নিতে হবে আমরা কোন পরিবেশ চাই। আসুন সম্মানিত ভাইয়েরা, সম্মানিত এলাকাবাসী, আমরা আমাদের বাংলাদেশকে বুঝে নি। আমরা জুলাইয়ের চেতনাকে ধারণ করে, জুলাইয়ের শিক্ষাকে ধারণ করে আর কোন নব্য ফ্যাসিবাদকে বাংলাদেশে দেখতে চাই না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে উত্তমভাবে প্রতিদান দান করুন। আমাদের শহীদ উসমান হাদি ভাই সহ শহীদ আবু সাইদ মুগ্ধ ভাইদের যে রক্ত দান করে গিয়েছেন, তাদের রক্তকে আল্লাহ রাব্বুল আলামিন বাংলার জমিনে কবুলের কবুল করার মাধ্যমে একটি সুন্দর এবং কল্যাণ রাষ্ট্র গঠন করে দিক। আমরা সেই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।